পেহেলগাঁওতে হিন্দু পর্যটকদের উপর যে বর্বরোচিত আক্রমণ হয়েছিল 22শে এপ্রিল 2025, তার যোগ্য জবাব দিল ভারত। আমরা ঘুম থেকে উঠে টিভির পর্দায় যে সমস্ত ভিজুয়াল ক্লিপিংস দেখতে পেলাম, তা সমগ্র ভারতবাসী কেন, সমগ্র বিশ্বের কাছেই তা কিছুটা ছিল অপ্রত্যাশিত। কিভাবে সংগঠিত করলো ভারতীয় সেনা এই অপারেশন সিন্দুর, কি কি ছিল এই সেনার প্ল্যানিং এ, কিভাবে হলো এত বড় কর্মকাণ্ড, এই সব কিছু নিয়েই তৈরি হচ্ছে আজকের এই ভিডিও। 7ই মে ভোর 1:40, অর্থাৎ রাত 1:40 থেকে 2:20 এই টাইমিং এর মধ্যে আমরা দেখতে পেলাম পাকিস্তানের এবং পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জায়গায় ভারতীয় সেনাবাহিনী আক্রমণ চালালো। দুটো জিনিস এখানে পর্যালোচনা করার আছে। এক নম্বর বিষয় যেটা আমাদের দেখতে হবে এখানে, যে কোন কোন জায়গায় এই ভারতীয় সেনা আক্রমণ চালালো। এক নম্বর সবার প্রথমে যে নামটা উঠে আসছে ভাওয়ালপুর। এই নামটা কিন্তু পাকিস্তান কেন সমগ্র বিশ্বের কাছে একটা অপ্রত্যাশিত নাম। তার কারণটা হচ্ছে এটা কিন্তু পাক অধিকৃত কাশ্মীরে নয়, এই ভাওয়ালপুর জায়গাটা হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মধ্যে, যেটা ভারতের যে লাইন অফ কন্ট্রোল, যে ভারতের যে সীমান্ত রেখা, সেই সীমান্তবর্তী অঞ্চল থেকে প্রায় 296 কিলোমিটার ভেতরে পাকিস্তানে ইন মেনল্যান্ডের মধ্যে। তাহলে এইরকম জায়গায় পাকিস্তানের সীমান্তবর্তী এলাকা থেকে 296 কিলোমিটার ভেতরের একটা জায়গাতে গিয়ে ভারতীয় সেনাবাহিনী যেভাবে মিসাইল আঘাত হানলো, সেটা সমগ্র পাকিস্তানকে কেন, মানে সমগ্র পৃথিবীকেই বেশ যথেষ্ট অবাক করে দিয়েছে। কারণ 296 কিলোমিটার ডিস্টেন্সটা কিন্তু প্রথমত কম নয়, এবং ভারতের নিকটবর্তী শহর হচ্ছে বিকানির। এবার আমরা যদি দেখি যে কিভাবে সম্ভব হলো পাকিস্তানে এয়ার স্পেসের মধ্যে না ঢুকে ভারতীয় সেনাবাহিনী কিভাবে এই ভাওয়ালপুরের মতো একটা জায়গা, যেটাতে বলা হচ্ছে যে জৈশ-ই মোহাম্মদের সদর দপ্তর ছিল এখানে, মৌলানা মাসুদ আজহার, যাকে 1999 সালে একটা বিমান হাইজ্যাক করে উগ্রপন্থীরা ছাড়িয়ে নিয়ে গিয়েছিল, সেই মৌলানা মাসুদ আজহার এবং তার যে কার্যকলাপ চলতো সেইটা এই ভাওয়ালপুর থেকেই। ভাওয়ালপুর এবং তার নিকটবর্তী যে জায়গা আছে আহমেদপুর, যেটা প্রায় 300 কিলোমিটার, মানে ভাওয়ালপুর 296, আহমেদপুর 300, এইরকম একটা কিলোমিটার সীমান্তবর্তী এলাকা থেকে সেই জায়গাতে আক্রমণ কিভাবে আনলো ভারতীয় সেনা? এক্ষেত্রে সম্ভাব্য বলা যেতে পারে যে ভারতীয় সেনা হয়তো ব্যবহার করেছিল একটা মিসাইল, যেটা আমরা চিনি ব্রাহ্মোস মিসাইল নামে, যেটার সিইপি হচ্ছে 1, এবং যে মিসাইলটা প্রায় 300 কিলোমিটার পর্যন্ত দূরে গিয়ে লঞ্চ করতে পারে, মানে 300 কিলোমিটার দূরে গিয়ে কোনো টার্গেটকে আঘাত করতে পারে। এবং এই ব্রাহ্মোসের মধ্যে এমন একটা ক্ষমতা রয়েছে, ব্রাহ্মোস মিসাইলের মধ্যে এমন শক্তিশালী টেকনোলজি বা প্রযুক্তি রয়েছে, যে প্রযুক্তিতে যদি একটা জনবসতিপূর্ণ এলাকাতে কোনো একটা স্যাটেলাইট ইমেজ বা উপগ্রহ থেকে পাওয়া ছবি অনুযায়ী দেখা যায় যে কোনো একটা পার্টিকুলার টার্গেটে সে আঘাত করতে চায়, তাহলে সম্পূর্ণ জনবসতিপূর্ণ এলাকার মধ্যে গিয়ে ব্রাহ্মোস মিসাইল কিন্তু সেই পার্টিকুলার টার্গেটকে আঘাত করতে সক্ষম, এবং সেটা প্রায় 200-300 কিলোমিটার দূরে। এবং এটা যে রেঞ্জটা দেখে বোঝা যাচ্ছে 296 কিলোমিটার, সম্ভবত ব্রাহ্মোস মিসাইল ভারত লঞ্চ করেছিল, যেটা ভারতের যে নিয়ারেস্ট যে বর্ডার বিকানির, সেই বিকানির থেকে প্রায় 296 কিলোমিটার দূরে। ভারতীয় সেনা আরেকটি যে জায়গায় আঘাত নিয়ে এসেছে সেটা হচ্ছে মুদ্রিকে বা মুদ্রিক। এই মুদ্রিক বিষয়ের জায়গাটা ঠিক কি? এখানে বলা হয় যে লস্করি তৈবার একটা সদর দপ্তর ছিল এই মুদ্রিকে। এই জায়গাটাতে সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দিয়েছে ভেঙে। এই ভারতীয় সেনাবাহিনী যে আক্রমণ করেছে গতকাল রাত্রে, তাতে এই জায়গা পুরো সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। ভারতীয় বায়ুসেনা বা ইন্ডিয়ান এয়ারফোর্স একটা জায়গায় আক্রমণ এনেছে, যে জায়গাটার নাম হচ্ছে শিয়ালকোট, যেটা পাক অধিকৃত কাশ্মীরের যে লাইন অফ কন্ট্রোল বা সীমান্ত রেখা, সেই লাইন অফ কন্ট্রোল থেকে প্রায় 17 কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত। কিভাবে সম্ভব হলো? ইন্ডিয়ান এয়ারফোর্সের কাছে রয়েছে সুখোই এবং মিরাজ 2000-এর মতো যুদ্ধ বিমান। সুখোই এবং মিরাজ 2000, এদের মধ্যে রয়েছে laser designated technology. Laser designated টেকনোলজিটা কিভাবে কাজ করে? প্রথম কথা খেয়াল রাখতে হবে যে সুখোই এবং মিরাজ 2000 এই যুদ্ধ বিমানগুলো প্রায় 30 কিলোমিটার দূরবর্তী কোনো বস্তুকে গিয়ে আঘাত আনতে পারে। এবং এই যে ডিস্টেন্সটা ছিল, মানে শিয়ালকোটের ডিস্টেন্স লাইন অফ কন্ট্রোল থেকে, সেটা প্রায় 17 কিলোমিটার। অর্থাৎ পাকিস্তানের যে এয়ার স্পেস বা বায়ুসীমা, সেটা কিন্তু অতিক্রম না করে গিয়েই ভারতের বায়ুসীমার মধ্যে থেকেই মিরাজ এবং সুখোই 2000 এই বিমান দুটো নির্দিষ্ট কোনো লক্ষ্যমাত্রায় আঘাত হানতে সক্ষম। এবং এক্ষেত্রেও তাই হয়েছে শিয়ালকোটে। এবং এটার মধ্যে রয়েছে, যেমন বললাম যে মিরাজ 2000-এর মধ্যে রয়েছে laser designated technology. Laser designated technology জিনিসটা কিরকম, যে একটা জনবসতিপূর্ণ এলাকায় যদি একটা পার্টিকুলার কোনো বিল্ডিং এ সেই কোনো লক্ষ্যবস্তুতে আঘাত আনতে চায় মিরাজ 2000, তাহলে এই লেজার ডেজিগনেটেড টেকনোলজিটা ফাংশনাল অপারেশনটা শুরু হয়। এবার এই অপারেশনটা যখন স্টার্ট হবে সেটা কীরকম হবে, যে ওই বিল্ডিং এ যদি পার্টিকুলার কোনো জানলাও যদি খোলা থাকে, তাহলে ওই জানলার মধ্যে দিয়ে এই ঢুকে গিয়ে ওই লক্ষ্যবস্তুকে ভেঙে গুড়িয়ে দিতে পারে এই টেকনোলজি, লেজার ডেজিগনেটেড টেকনোলজি। ঠিক ভারত একের পর এক মুহুর্মুহু প্রত্যাঘাত করেছে লাইন অফ কন্ট্রোল এবং পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জায়গায়, যেমন কোঠি খুবই ইন্টারেস্টিং একটা জায়গা, যেখান থেকে জঙ্গিদের প্রশিক্ষণ দেওয়া হতো বলে বলা হচ্ছে বিভিন্ন আনকনফার্ম সোর্সে, যে লস্কর জঙ্গিদের ওখানে প্রশিক্ষণ দেওয়া হতো। মুজাফফরাবাদ যে জায়গাটার কথা উঠে আসছে, যে জায়গাটা মানে আমাদের সিন্ধু নদের যে গতিপথ তার মধ্যে পড়বে মুজাফফরাবাদ, সেই মুজাফফরাবাদ থেকে ভারতে মানে জঙ্গি প্রবেশ করানো হতো। এখানেও কিছু জঙ্গি ঘাঁটি বা জঙ্গি ক্যাম্প ছিল, সেই জায়গাটাও কিন্তু লেজার ডেজিগনেটেড টেকনোলজির মাধ্যমে গুঁড়িয়ে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে ভারতের সেনাবাহিনী। এছাড়াও আরো দুটো জায়গার নাম উঠে আসছে, বাগ এবং ভিম্বার। এই যে জায়গাটা বাগ এবং ভিম্বার, এই জায়গাগুলোতে মৌলানা মাসুদ আজহার তাদের যে প্রশিক্ষণ শিবির, সেই প্রশিক্ষণ শিবির চালাতেন। মোট 9খানা জঙ্গি ঘাঁটি ভারত গতকাল রাত্রে ভারতীয় সেনাবাহিনী সম্পূর্ণরূপে গড়িয়ে দিয়েছে। এইটুকু খবর তো আপনারা পেয়েছেন বিভিন্ন মিডিয়া চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন টিভি চ্যানেলে। কিন্তু এরপর আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে এর পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে কি পট পরিবর্তন আসতে পারে। এক নম্বর বিষয় হচ্ছে ভারতীয় সেনাবাহিনী অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে। এই স্টেটমেন্টে ভারতীয় সেনা বলেছে এইটা আমাদের যে attack, the attack that Indian Indian Army has carried out is completely targeted. Targeted মানে লক্ষ্য নির্ধারিত করা ছিল, টার্গেটেড, ফোকাসড মানে নির্ধারিত জায়গাতে গিয়ে আক্রমণ করা হয়েছে, সমগ্র পাকিস্তানে আক্রমণ করা হয়নি, নির্ধারিত জায়গায় আক্রমণ করা হয়েছে, টার্গেটেড, ফোকাস। এবং তারপরে যে শব্দবন্ধ ব্যবহার করেছে সেটা খুবই মারাত্মক, যেটা হচ্ছে নন এসকেলেটরি ইন নেচার। এসকেলেটরি শব্দটার মানে হচ্ছে নন প্রভোকেটরি, মানে এটাতে ভারতীয় সেনা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে জানিয়েছে যে তারা পাকিস্তানকে কোনো, পাকিস্তান অ্যাজ এ নেশন বা রাষ্ট্র হিসেবে পাকিস্তানকে তারা কোনো যুদ্ধে প্রভোক করছে না, তারা কোনো যুদ্ধে প্রভোক করছে না, এটা একদম সরাসরি স্টেটমেন্ট দিয়েছে। এবং তারপরেই বলেছে যে পাকিস্তানের যে সমস্ত সামরিক ঘাঁটি ছিল তাতে আক্রমণ করা হয়নি, পাকিস্তানের সেনাবাহিনীকে আক্রমণ করা হয়নি, পাকিস্তানের যে সাধারণ নাগরিক তাদের উপর কোনো আক্রমণ করা হয়নি। এবং না যখন অফিসিয়ালি স্টেটমেন্ট দিচ্ছে যে attack is targeted, focused and non escalatory nature, মানে নন এসকেলেটরি মানে এইটাতে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানকে রাষ্ট্র হিসাবে কোনো যুদ্ধে আহ্বান করছে না, এটা পরিষ্কার হয়ে গেছে। এবং পাকিস্তান যদি এটাতে রেসপন্ড করে, যেটা সম্ভাব্য গতি প্রকৃতি থেকে মনে হচ্ছে তাদেরকে রেসপন্ড করতেই হবে, তারপরে ভারতীয় সেনা তার হয়তো জবাবও দেবে, কিন্তু এটা কোনো যুদ্ধ অফিসিয়াল ডিক্লারেশন নয়। কিভাবে পরিকল্পনা করা হলো এই সম্পূর্ণ অপারেশন সিন্দুরের? দেখুন, আমরা যদি গতকালের কিছু ঘটনাবলী দেখি, পরপর যদি ঘটনাগুলি একটুখানি সাজিয়ে নিই, তাহলে বুঝতে পারবো যে কত পুঙ্খানুপুঙ্খ সূক্ষ্মভাবে এই পরিকল্পনাটা করা হয়েছিল। এক নম্বর যেটা আমরা দেখতে পেলাম যে গতকাল রাত্রে প্রায় 8টা নাগাদ প্রধানমন্ত্রীর একটা অফিসিয়াল স্টেটমেন্ট আসে এবং সেখানে ভারত এবং ব্রিটেনের একটা যৌথ আর্থিক চুক্তি হয়। সেই চুক্তির সম্পর্কে প্রধানমন্ত্রী বক্তব্য দিচ্ছিলেন এবং কিছু কিছু বাক্য পাকিস্তান এবং ভারতের মধ্যে যে সিন্ধু জলচুক্তি হয়েছে তা নিয়েও তিনি বলেছিলেন। কিন্তু একটা জিনিস পরিষ্কার ছিল এবং তিনি বলেছিলেন যে আজকের দিনটা ঐতিহাসিক মুহূর্ত। আমরা তখনও বুঝিনি যে কেন ঐতিহাসিক মুহূর্ত আজকের দিনটা, এবং ভোরের আলো ফুটতেই পরিষ্কার হয়ে গেল ঐতিহাসিক মুহূর্ত কেন, 7ই মে কেন ঐতিহাসিক মুহূর্ত। কারণ ওই 7ই মেতে বিন্দুমাত্র মানে সারা দেশবাসী থেকে শুরু করে সারা পৃথিবী বিন্দুমাত্র টের পায়নি। একাধিক বৈঠক ভারতীয় স্তরে হচ্ছিল, কিন্তু কেউ টের পায়নি যে এরকম একটা আক্রমণ ভারত আনতে পারে বা এরকম একটা আঘাত ভারত করতে পারে, প্রত্যাঘাত ভারত করতে পারে এই সন্ত্রাসী সংগঠনগুলোর ওপর। আর একটা যেটা বিষয় ছিল পরিষ্কার, সেটা হচ্ছে ব্রিটেন এবং ভারতের যে আর্থিক চুক্তি এবং তার পরিপ্রেক্ষিতে সাংবাদিক সম্মেলন, এবং তাতে বলা হয়েছে যে ভারত আর্থিকভাবে অনেক উপকৃত হবে এবং আর্থিক শক্তিতে একটি রূপান্তরিত হতে চলেছে আগামী দিনগুলোতে। সেই স্টেটমেন্টটা কিন্তু প্রধানমন্ত্রী দেওয়ার চেষ্টা করেছেন। অর্থাৎ যে দেশের লক্ষ্য থাকে যে অর্থনৈতিক চুক্তির মাধ্যমে ইউরোপের প্রথম সারি দেশের সঙ্গে নিজেদের সমঝোতা করে নেওয়া এবং সেটা সেই পথে এগিয়ে যাওয়া, সেই দেশ যে যুদ্ধ চায় না সেটার যেন একটা অফিসিয়াল স্টেটমেন্ট। এটা একদিকে অফিসিয়াল স্টেটমেন্ট, আবার 7ই মে মানে আজকের দিনে সারা দেশব্যাপী সিভিল ডিফেন্সের জন্য যে মক ড্রিল সেটা করানো হবে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটা সার্কুলার দেওয়া হয়েছিল। তাহলে এই যে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যখন সার্কুলার দেওয়া হয়েছিল তখন দেশের নাগরিকরাও যেন মনস্তাত্ত্বিকভাবে প্রস্তুতি নিচ্ছিলেন যে না এবার একটা যুদ্ধ মতো পরিস্থিতি হলেও হতে পারে, সেই জন্য সিভিল ডিফেন্সের যে মক ড্রিল 1971-এর পর এত বছর পর ভারতীয়দের দেওয়ার কথা বলা হচ্ছিল। তাহলে এবং পাকিস্তানের দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি বিষয়টা, তাহলে পাকিস্তানের পক্ষে এটা অনুমান করা একেবারেই সম্ভব ছিল না যে 7ই মে যদি ভারত জনগণকে, নাগরিকদের যদি মক ড্রিল করায়, তাহলে 6ই মে রাত শেষ হতে হতে 7ই মের ভোরে পাকিস্তানের উপর এইরকম ধরনের একটা আক্রমণ হতে পারে। এটা কিন্তু মানে এরকম ধরনের একটা প্রত্যাঘাত হতে পারে সন্ত্রাসীদের উপর, সন্ত্রাসী সংগঠনগুলোর উপর, এটা কিন্তু সম্পূর্ণভাবে অপ্রত্যাশিত ছিল। এই যে সিভিল ডিফেন্স মানে সাধারণ নাগরিকদের নিজেদের আত্মরক্ষার কৌশল শেখানো বা এই যে মক ড্রিল, এই পুরো বিষয়টাই ছিল যেন একটা স্ট্র্যাটেজির পার্ট এই অপারেশন সিন্দুরের। এই স্ট্র্যাটেজিটি দিয়ে মানুষকে ভাবানো হচ্ছিল যে ওইদিকে তোমরা ভাবো যে 7ই মের পরে কিছু হলে হতে পারে, কিন্তু 7ই মের আগে নয়, কোনোভাবেই 7ই মের আগে নয়। আর যেটা হলো সেটা হচ্ছে 7ই মের কাক ভোরে এইরকম একটা প্রত্যাঘাত আনলো ভারতের সেনাবাহিনী। এবার আমরা যদি দেখি বিশ্বের প্রেক্ষাপটে কি দাঁড়ালো, রাশিয়া তার স্টান্স আগেই ক্লিয়ার করে দিয়েছে যে সে ভারতের পাশে এসে দাঁড়িয়েছে এবং রাশিয়া সরাসরি বলেছে যে ভারত যদি কোনো এখানে যদি কোনো প্রত্যাঘাত করে বা ভারত যদি কোনো অ্যাকশন নেয় এবং তাতে রাশিয়ার সমর্থন থাকবে, বা রাশিয়া কিন্তু সরাসরি পৃথিবীর সমস্ত রাষ্ট্রের মধ্যে সবার আগে এগিয়ে এসে রাশিয়া কিন্তু তার নিজের অবস্থান পরিষ্কার করে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প তার কিছু বক্তব্য উঠে এসেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। এই বক্তব্যটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে আমেরিকার আগে যে স্টান্স ছিল, এর আগে পূর্ববর্তী সময় ভারত পাকিস্তান সম্পর্কের ক্ষেত্রে আমেরিকার যে স্টান্স ছিল সেটা থেকে আমেরিকা যে বেশ কিছুটা সরে এসেছে, সেইটাই তার প্রতিক্রিয়াটা বোঝাচ্ছে। এক নম্বর হচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রথমত বলেছেন যে মানে হার্ড অফ সাম স্ট্রাইক, এই কথাটার মানে হচ্ছে হার্ড অফ সাম স্ট্রাইক মানে এটার ভেতরে যেন একটা মানে ডিস্ট্যান্ট অবজারভারের ভূমিকা নিচ্ছে আমেরিকা। মানে শুনলাম নাকি গতকাল রাতে তোমার বাড়িতে একটা ঝগড়া হয়েছিল, ঠিক এরকম ধরনের একটা মানে শব্দবন্ধ, হার্ড অফ সাম স্ট্রাইক, মানে যেন আমেরিকা শুনতে পেয়েছে একটা কোনো স্ট্রাইক হয়েছে, এরকম একটা বিষয়। আর তারপরে দ্বিতীয় যে বক্তব্যটা দিয়েছে, বলছে we knew something was about to happen, আমরা জানতাম যে কিছু একটা হতে চলেছে, কিছু একটা হতে চলেছে, আমরা জানতাম যেন এটা যেন অ্যাজ if একটা জাস্টিফিকেশন আমেরিকা নিজেই প্রোভাইড করলো, কিছু একটা হতে চলেছে, এটা অনেকটা স্বাভাবিক চিন্তাধারার মধ্যেই আমাদের ছিল, আমরা জানতাম যে কিছু একটা হতে চলেছে, পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে এরকম যে একটা হবে এটা যথেষ্ট প্রত্যাশিত ছিল। তাহলে এই পর্যন্ত ঘটনাটা আমেরিকা যেন কার্যত একটা শিলমোহর দিল যে এই পর্যন্ত ঘটনাটা কিন্তু অপ্রত্যাশিত নয়, ভারত যেটা করেছে আমরা জানতাম কিছু একটা হবে এবং সেটা হয়েছে। তারপরের বক্তব্যটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
We hope that it soon ends, যে আমরা আশা করবো যেন এটা শীঘ্রই শেষ হয়ে যায়, যেন একটা স্টেটমেন্ট সেই দেশকে, পাকিস্তানের উদ্দেশ্যে একটা স্টেটমেন্ট যে তোমরা এবার এখানে থেমে যাও, তোমরা যদি আর আগে যাও তাহলে এটাতে খুব একটা বেশি লাভ কারোরই হবে না। তাহলে এই ধরনের একটা স্টেটমেন্ট আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে পেলাম, যেটা মার্কিন যুক্তরাষ্ট্রের যে মানে পুরনো যে রাজনৈতিক যে স্টান্স, সেটার থেকে রাজনৈতিক যে পুরনো যে মতামত তার থেকে অনেকটাই সরে এসেছে আমেরিকা যুক্তরাষ্ট্র। সময়টা কটা? সময়টা হচ্ছে ভারতীয় সময় ছিল রাত 1:40, যেটা আমেরিকাতে দুপুর 4টে, মানে perfect time for Donald Trump to give a press conference. America যুক্তরাষ্ট্রের জন্য একদম খুব ভালো সময়, বিকেল 4টে প্রেস কনফারেন্সের মাধ্যমে উনি বলেছেন এই কথাগুলো। এবং যেহেতু আমেরিকা এখনো সারা বিশ্বের গ্লোবাল সুপার পাওয়ার, আমেরিকা যখন এই ধরনের ন্যারেটিভ করলো, heard of some strike, we knew something was about to happen, এই ধরনের স্টেটমেন্ট যখন আমেরিকা করলো, এবার এবং ব্রিটেনের সঙ্গে ঠিক আগের দিনই যে ভারতের যেহেতু চুক্তি হয়েছে, ইউরোপীয় কান্ট্রিগুলো কিন্তু এক এক করে এই একই ন্যারেটিভকে বজায় রাখবে, এটা বলাই যায়। তাহলে একটা নতুন ভারতের প্রতীকও বটে। তার কারণটা কি? এটা হচ্ছে তেমন ভারত যে ভারত যুদ্ধে আগ্রহী নয়, যে ভারত অর্থনৈতিক চুক্তি করতে চায়, যে ভারত ব্যবসা বাণিজ্য এগিয়ে নিয়ে যেতে চায়, যে ভারত প্রোগ্রেসের পক্ষে, কিন্তু একই সাথে সাথে যদি ভারতের ওপর আক্রমণ কোনোভাবে নেমে আসে, সেই আক্রমণে ভারত যে নিঃশব্দে চুপ করে মেনে নেবে না, গণতন্ত্রের ওপর আক্রমণ, মানুষের ওপর আক্রমণ, মানুষের সংস্কৃতির ওপর আক্রমণ, এটা যে ভারত তার প্রত্যাঘাত করবেই, সেটাও যেন বুঝিয়ে দিতে চাইলো পাকিস্তানের ওপর এই প্রত্যাঘাতের মাধ্যমে।